এখন এই কোরআনের ভাষাগুলো না জানার কারণে আমাদের ভিতরে অনেক গলদ আছে। কি আছে? গলদ আছে। এখন অনেকেই মনে করতেছি যে রজব মাস যেহেতু আসছে তিনটা রোজা তো করতেই হবে। কয়টা রোজা? অথচ এই মাসে রোজার কোনো বিধান নাই। হ্যাঁ, রোজার যে বিধানগুলো আছে, আপনি আইএমএ বীজের তিনটা রোজা পালন করতে পারেন, 13, 14, 15, 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ। আপনি সিয়াম পালন করতে পারেন সোমবার, বৃহস্পতিবার, সোমবারের দিন এবং কি বারের দিন? বৃহস্পতিবারের দিন। এই সিয়ামগুলো এগুলো আল্লাহ রাসূলের যে সুন্নাহ পদ্ধতিতে সেই পদ্ধতিতে আদায় করা যায়, কিন্তু সেই সুন্নতের তাওয়াক্কা না করে আমরা আজগবি কিছু নিয়ম বানিয়ে আনিছি। একজন প্রশ্ন করছে, হুজুর মেরাজের কত রাকাত নামাজ পড়া যেতে পারে? সুবহানাল্লাহ না নাউজুবিল্লাহ। আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ তো হলো আল্লাহর সঙ্গে সাক্ষাৎ। মেরাজ মানে কি? সাক্ষাৎ হয়ে গেল। আমরা যদি সেই সাক্ষাৎ আল্লাহর সাথে করতে চাই তাহলে প্রত্যেকটা সলাতেই তো বান্দার সাথে মেরাজ। সুবহানাল্লাহ বলবেন না? প্রত্যেকটা সলাতেই বান্দার সাথে কি হয়ে যায়? মেরাজ হয়ে যায়। তাহলে সেই সলাতগুলোই যদি অ্যাটেন্ড করা যায় তাহলে আল্লাহর সাথে সাক্ষাৎ হয়ে গেল। সহজ বিষয় কঠিন করে নিছি। এই সলাতের পাশাপাশি আপনি যদি নফল সলাত পড়েন, ইশরাকের সলাত পড়েন, আউয়াবিনের সলাত পড়েন, এরপরে তাহাজ্জুদের সলাত পড়েন, এগুলো নামাজের অনেক গুরুত্ব আছে। আছে না নাই? আছে। আমরা তো ভাই ফরজ সলাতেই সময় দিতে চাই না। ফরজ সলাতে এসে সময় দিতে চাই? সময় দিতে চাই না। আহা, কপাল পোড়া হতভাগা। অথচ আল্লাহর কোরআনের ভাষা না বুঝে আমরা জীবন যাপন করা শুরু করছি, আর মনে করছি যে আমরা জান্নাতের টিকিট নিয়ে দুনিয়ায় বসে আছি, মরে গেলেই মনে হয় আল্লাহর জান্নাত পেতে পারি। এমনটা কি না? দুনিয়ায় মানুষের মানবতার যে জীবন যাপন, মানবিক যে জীবন, এই জীবনের কথা আমরা ভুলে গিয়েছি। আমরা সব কিছু ভুলে এখন আমরা নিজের মন গড়া মাফিক জীবন যাপন করছি।